আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে আমিন টাউনের ভিতরে ৫ শতাংশ একটি জায়গা আছে, যে বাড়ি করা জায়গা, 11টি রুম করা বাড়ি। এই যে এটা
40,000 ভাড়া হয়।
40,000 টাকা ভাড়া আসে। এই যে আমিন টাউনের ভিতরেই দেখতে পাচ্ছেন, এই যে আমিন টাউনের রাস্তাগুলো এগুলা, এই যে আমিন টাউনের রাস্তা, এর ভিতরে হচ্ছে এই জমিটি, এই যে এটা। তো দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং সুলভ মূল্যে জমি পাবেন ইনশাল্লাহ। এবং জমিটির দাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যে দেখতে পাচ্ছেন একদম রাস্তার সাথে জমি, এই যে রাস্তা, এই যে রাস্তা, চারিপাশে রাস্তা। আমিন টাউন তো জানিনি, চারিপাশে রাস্তায় ভরা। তো এর সাথে হচ্ছে জমিটি, ইনশাল্লাহ দেখলে পছন্দ হবে। রানিং ভাড়া চলতেছে, 40,000 টাকা ভাড়া আসে। এবং এর বাইরেও অনেক জমি আছে আমাদের হাতে, জমি বাড়ি সবই আছে। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। এবং এর বাইরে যদি অন্য জমি লাগে তাও আছে আমাদের কাছে, বড় জমি ছোট জমি সবই আছে আমাদের কাছে, সবই পাবেন। এবং এটার দামটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।